জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা কেমন আছেন? আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে আপনার প্রায় সাড়ে আটটা, অনেক বেলা হয়ে গেছে। আমি উঠেইছি সাতটার সময়। তো বাইরের থেকে একজন এসেছিল, তার তার সঙ্গে একটু গল্প সল্প চাটা খাওয়া হলো, দিয়ে আমাদের গেল। তারপরে আমি আবার কাজে শুরু করলাম। তো এই কলতলায় নামলাম, এখন এসে কলতলায় এসে বাসন ধুতে বসছি। এখন বাসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে আপনি কি কি, তারপর আমার কি কি কাজ, এগুলো দেখতেই থাকুন, ভিডিওটা পরপর দেখতে পাবেন। আমি এখন বাসনগুলো ধোয়া হয়ে গেল, এবার রেখে দিয়ে এখন চলে যাচ্ছি। আমার ওই দরজাটায় ঝাড়ু দেওয়া আছে, জলটা দিয়ে আসি। এই জল দিতে যাব, জল নিয়ে যাচ্ছি। দেখুন এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছি, একদম পুরো একদম বাইরের দরজা অবধি জল দিয়ে ধুয়ে দেওয়ার হয়ে গেল। এখন আমি যাচ্ছি এবারে গাছগুলোতে একটু জল দেবো, নাহলে ছোটো গাছে জল না দিলে আপনার শুকিয়ে যাবে। টবের গাছে দুবেলায় জল দিতে হয়, দু দুবেলা জল না দিলে আপনার শুকিয়ে যাবে। সেই জন্যে আমি মোটা কমসে কম চেষ্টা করি আমি একবেলা জল দিতে। হ্যাঁ, কোনো কারণে যদি প্রথম বেলায় জল না দিতে পারি, বিকেলেও আমি জল দিই। ওই জন্যেই জল সব টব টবগুলোতে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর যেগুলো মাটিতে আছে ছোটো গাছ, সেগুলোতেও আমি একটু করে দিয়ে দিই, কারণ ছোটো গাছ তো। আর বড় গাছ মোটামুটি তিন চার দিন পাঁচ দিন না দিলেও হয়ে যায়। যেগুলো আম গাছ, লেবু গাছ বড় বড় হয়ে গেছে, দেবদারু গাছ, এগুলো তো অনেক বড় গাছ, এগুলো মোটামুটি। তবে এখন মুকুল হয়েছে, মুকুলে ওই জন্যে গাছে প্রত্যেক দিনই জল দিতে হবে, নাহলে মুকুল ঝরে যাবে। হুম, তো এখন আমি মাটির ছোটো গাছগুলো দেবো, আর যখন বড় গাছগুলোতে দেবো তখন পাইপ ধরে দিয়ে দিই সময় করে। এখন মাটির ছোটো গাছগুলোতেও দিচ্ছি। এই জল দেওয়া হয়ে গেলেই এখন আমি চলে যাব মুড়ি খাবার বানাতে। মুড়ি খাবার বলতে আমার ছেলেও খাবে না, আমার হাজব্যান্ডও মুড়ি খাবে না, ওরা আমি একটু মুড়ি খাবো। তো দেখি মনে করছি একটু তেল দেবো, তেলের মধ্যে একটু জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি, একটাই মাত্র পেঁয়াজ কুচি দেবো, একটু লবণ, যেহেতু মুড়িতে লবণ থাকে ওই জন্যে একটু লবণ হলুদ দিয়ে একটু একটু ভাজা ভাজা করে নেবো। তারপর ওটা মুড়ি দিয়ে খেয়ে নেবো এটা।
তো প্রায় দশটা তো বেজেই গেল। আমি একটু খাই, আমার খিদে পেয়ে গেছে, আমার খিদে পেলে আমি থাকতে পারি না। তো এখন আমি মুড়ি নিয়ে চলে আসলাম, পেঁয়াজ ভাজা করলাম, তেল দিয়েছি, তার মধ্যে তেলটা গরম হয়ে গেল, কাঁচা লঙ্কা একটু জিরে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই দেখুন ব্রেক ব্রেকফাস্টের মুড়ি খাবার জন্যে পেঁয়াজ ভাজা করে নিয়েছি, খুব ভালো লাগে। আমি যদিও জল দিয়ে খাবো মুড়ি, জল মেখে। তার সঙ্গে নিয়েছি বাদাম ভাজা, অল্প বেশি নিইনি, বাদাম ভাজা পেট ভারী হয়। আর ছোলা ভাজা একটু বেশি খেলেও ক্ষতি নাই, কিন্তু আমি ছোলা ভাজাও কম নিয়েছি। এই দেখুন খোসা ছাড়ানো ছোলা ভাজা। তার সঙ্গে আমি একটু ফল নিয়ে নিয়েছি, কলা যেহেতু খেতে ভালোবাসি তাই জন্য একটার জায়গায় দুটো নিয়েছি, আর একটু আঙুর নিয়েছি। ব্যাস এইটুকুনি আজকে আমার ব্রেকফাস্ট। আর হাজব্যান্ড এখন খাবে না, পেট কুনকুনাচ্ছে। আর ছেলেও একটু পরে ডিম পাউরুটি খাবে, যদি খায় তো তখন ছেলের সঙ্গে খেয়ে নেবে। এখন আমি খাই, খাওয়া দাওয়ার পরে বাকি কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখন বাজে এগারোটা তেতাল্লিশ। স্নান করে পুজো করে রান্নাঘরে চলে এলাম। এই পন্তার শাক আর চাউলির শাক, সেটা আমি ঠিক চিনি না শাকটা, এই শুকনো লঙ্কা ফোড়ন আর ইয়ে রসুন থেতলা দিয়ে তেলের মধ্যে শাকটা দিয়ে একটু লবণ হলুদ আর একটু মিষ্টি দিয়ে শাকটা চাপিয়ে দিলাম। আর এইদিকে তেল দিয়েছি, মাংসটা বানাবো আমি। তো পেঁয়াজ কেটে রেখেছি, আর এই মশলা আদা রসুন ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো লবণ দিয়ে মেখে রেখেছি। মাংসটা একটু ভিনিগার দিয়েছি অল্প একটু, যেহেতু টমেটো দেবো। এবারে এটা মেখে রেখেছি। তারপরে তেলটা গরম হলে পেঁয়াজটা ছেড়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, আর নাহলে ভাজাও দিতে পারি, দেখি মুখে পড়লে আবার চাচাই জন্য ভাজাই দেবো। তো এই রান্না করছি। আর এই যে ডাঁটা কেটে রেখেছি, সর্ষে পোস্ত দিয়ে ডাঁটা চচ্চড়ি হবে আজকের মেনু এই। পরে আসছি আবার আপনাদের সঙ্গে। এই আমার পেঁয়াজ ভাজা হয়ে গেল, এবার মাংসটা দিয়ে দেবো মশলা মাখানো। আর এইদিকে শাক ভাজা হয়ে গেল, ছুটিটা একটু তেলে লবণ হলুদ আর একটু মিষ্টি দিয়ে নেড়ে দিচ্ছি। আর মাংসটা এবার ছেড়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম একটু অল্প হিটে, ওটা ভাজা ভাজা হয়ে যাবে। একটু সর্ষে পোস্ত আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ওই ডাঁটা চচ্চড়ি বলে না, সেই রকমই পাবে বানাবো যেহেতু। আর এই মাংস মশলা মাখা এটা দিয়ে দিলাম, এতেই সব দিয়ে দিয়েছি। আর যেহেতু অনেক দেরি হয়ে গেছে না, এরকম করে ভালো লাগবে। প্রথম দিকে একটু বাড়িয়ে দেবো, মাঝখানে আমি হিটটা একটু কমিয়ে দিয়ে কষবো। এখন একটু বাড়িয়ে দেবো, জল বেরোবে। জল অনেকক্ষণ ঝরাতে দিয়েছিলাম, তারপর ম্যারিনেট করেছি। আজকে আমি অনেক সাতটার সময় উঠেছি, অনেক বেলায়, বহুত দেরি হয়ে গেছে আজকে।
তো এখন ঢাকা দিয়ে দেবো, একটু একটু হাই হিটে দেবো, প্রথমে জল দিয়ে যাবে, তারপরে মিডিয়ামে, তারপরে লো হিটে, তিন রকম ইয়েতে করবো, তাহলেই হয়ে যাবে। জল টল দেবো না, কষা কষা হবে, গ্রেভি গ্রেভি হবে একটু। আর এইটা একটু ভাজা ভাজা করে নেবো, দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা রসুন, আদা রসুন না, সর্ষে পোস্তটা ছেড়ে দেবো, একটু কষে নেবো, যেহেতু সর্ষের একটা কাঁচা পোস্তর একটা গন্ধ আছে, ওইটা গন্ধটা চলে গেলেই এই ডাঁটা চচ্চড়িটা, ডাঁটা ভাজাটা ফেলে দেবো, মাখা মাখা হয়ে যাবে, নামিয়ে নেবো। একটু নুন মিষ্টি ডাঁটাতে দিয়ে দিয়েছি, যেহেতু ডাঁটার মধ্যে যেন নুন মিষ্টিটা ঢুকে যায়। এই তেলের ওপরে কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কা দিলাম একটু, আর টমেটো কুচি দিলাম একটা ছোট্ট মতো, বেশি বড় দিইনি, ছোট্ট মতো দিয়েছি। এবার আমি সর্ষে পোস্ত, পোস্ত বেশি দিয়েছি, সর্ষে হাফ চামচ, পোস্ত চার চামচ, আর দুটো কাঁচা লঙ্কা, আর একটু আদা, বেশি আদা দিইনি, একটু, এটা আবার তেতো হয়ে যাবে বেশি আদা দিলে। এইটা এই জলটা মরে গেলেই একটু জল দেবো, ফুটে উঠবে। ডাঁটা ভাজা, এই যে ভাজা হয়ে গেছে ডাঁটা, ডাঁটা ভাজা হয়ে গেছে। আর এতে মিষ্টি দেবো না, ডাঁটা ভাজাতে একটু লবণ মিষ্টি দিয়ে ভেজে নিয়েছি। আমার সর্ষে পোস্ত কষা হয়ে গেল, এবার আমি জল দিয়ে দেবো। সর্ষেরও গন্ধ চলে গেছে, পোস্তর যে একটা কাঁচা গন্ধ ওটাও চলে গেছে, সেই জল দিয়ে দেবো। একটু লবণ লাগবে, দিয়ে দেবো। এখন আমি ডাঁটাগুলো ছেড়ে দিলাম। একটু লবণ দিয়ে দেবো সামান্য, মিষ্টিটা ঠিকই আছে। মোটা দেখো তো চেঁচাচ্ছে কেন, সেটা হোক।
মাংসটা একটু জল বেরিয়েছে, একটু এইবার একটু মিডিয়াম হিটে দিয়ে দেবো। এরকম হিটে দিয়ে দেবো, এরকম হিটে ঢাকা চাপা দিয়েই রান্না করব। দেখুন আমি এখন টমেটোর চাটনি করব। তো এখন তেল দিয়েছি, শুকনো লঙ্কা, মেথি, মৌরি, কালো জিরে আর গোটা সর্ষে ফোড়ন। যেহেতু আমি সর্ষে বাটা দেবো না আজকে, এই ফোড়ন দিয়ে দিলাম সর্ষে। আগে সর্ষে এই পর্যায়ে টমেটো দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো একটু। কি হলো? লবণ দিয়ে দেবো। এটা কম হিটে দিয়ে দেবো, এটা গলে যাবে। তারপর একটু চিনি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে চাটনি আমার। এর মধ্যে অনেক কিছু দেওয়া যায়, খেজুর টেজুর, কিন্তু আমি দেবো না। মাংসটা মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি। দই থাকলে দেওয়া হতো, কিন্তু দই নাই আমাদের এখানে, দই পাওয়া যায় না সবসময়, রামপুরহাট যেতে হয়। ওইদিকে ঢাকা দিতে হবে, একটা ঢাকা নিয়ে আসছি, পরে আসছি। দেখুন আমার এই পর্যায়ে টমেটোটা কষা হয়ে গেল। চাটনি করার জন্য টমেটো গলে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে, রসও মরে গেছে টমেটোর যে জল বেরিয়েছিল। এবার আমি চিনি দিয়ে দেবো, এইটুকুনি টমেটো চাটনির জন্য এইটুকুনি চিনি দেবো, এইটুকুনি।
এখন মাংসটাও আমার অনেকটাই কষা হয়ে এসেছে। এক কাপ মতো গরম জল দেবো, দিয়ে হাই হিটে আমি ভালো করে কষিয়ে নেবো। এখন অল্প হিটেই হচ্ছে দেখুন। ঢাকাও দিয়ে দেবো। এদিকে আবার চাটনিটাও হয়ে গেল। এবার ভাত বসিয়ে দেবো ব্যাস।
এখন আমি এখন আমি ছাদে জামা কাপড়গুলো মেলা আছে, সেইগুলো আনতে যাব। আমার রান্না তো হয়ে গেল, তো এখন জামাগুলো তুলে আনি। আর আমি তো ওয়েস্ট বেঙ্গলের বীরভূমের মেয়ে, তো বীরভূম তো একটুখানি জায়গা নয়, বীরভূম অনেকটাই জায়গা, অনেকটা এক এক জায়গাকে এক রকম আমাদের এখানে ভাষা ইউজ হয়। যেমন ডেউচো ওই দিকের ভাষা রয়েছে গেছে এইসব বলে। আমাদের গ্রামে যেমন আমরা ইউজ করি হয়েছে, গেছে, গিয়েছে। আবার এইটাকেও আবার অনেক এইভাবে বলে, খুব সাধারণভাবে হলছে গেলছে, হয়েছে কে হলছে, গিয়েছে কে গেলছে, হ্যাঁ বলছে কে বুলছে, এরকমও বলে সবাই। তবে উন্নত মানের হচ্ছে বলে ধীরে ধীরে এখনকার সবাই হয়েছে কে হলছে কে হয়েছে বলে, গেলছে কে গেছে বলে আর কি, পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। তো এই হচ্ছে কথা। এখন আমি দেখুন সব জামা কাপড় তুলে নিলাম। এত রোদ্দুর যে ছাদে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, ফটাফট তুলে নিচ্ছি। এখন আমি নিচে নেমে যাব।
এখন দুপুর দুটো বাজে, আমরা খাবার জন্য চলে এলাম। আজকের মেনু তো দেখলেন, রান্না করেছি শাক ভাজা, ডাঁটা চচ্চড়ি, চিকেন কষা, স্যালাড আর টমেটোর চাটনি। আমার হাজব্যান্ড খাবে এটা, এটা আমার ছেলে, আর এইটা আমার। আমার যেহেতু গলব্লাডার নাই তাই মাংস আমি খুবই কম নিয়েছি। আর শাক ভাজা আমার ভালো লাগে না, যেটা যেটা ভালো লাগে সেটা সেটা নিয়েছি আর কি। তো এই এখন আমরা খাবো, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার আমার এখন ভাটু ভাত টাত খেয়ে এখন ঘুম মারছে, পাপার পায়ের উপরে হাত চাপিয়ে দিয়ে কেমন ঘুম মারছে দেখুন আপনারা। মোটর খারাপ হয়ে গেছে, মোটর মোটরে জল কম হচ্ছে, খারাপ হয়ে যায়নি, তার জন্য মিস্ত্রি এসছে। খুব কম জল উঠছে কদিন থেকে, তার জন্য কল মিস্ত্রিকে ডেকে পাঠিয়েছে। এখন দেখি কেন কম কম জল উঠছে আর কি, তাই এসছে।
কত দিয়ে আছে?
কি হলো মোটর?
দশ ফুট তো হ্যাঙ্গিং দিয়ে আছে, দশ ফুট নামবে এখনো।
কি হলো মোটর?
দশ ফুট হ্যাঙ্গিং নামাতে হবে,
দোতলা কি কি কি
মিস্ত্রি, কল মিস্ত্রি।
দশ ফুট হ্যাঙ্গিং নামাতে হবে, বারো ফুট কেবিন তার লাগবে, একটা ব্ল্যাক টেপ লাগবে, আর কাঁচা রবাট লাগবে।
হ্যাঁ, মানে আবার তুলতে হবে মোটরটা?
না, মোটর ওই হ্যাঙ্গিং বাড়াতে হবে।
পাইপটা এখান থেকে অ্যাড করো,
কি করে বাড়াবে?
ও বাড়িয়ে দেবো,
এখান থেকে অ্যাড করে দেবে,
এই
ও আর টেনশন নেই,
এখান থেকে অ্যাড করে দেবে।
মাটি কুড়ে না কুড়েই?
না রে, মাটি না করে না, এখান থেকে অ্যাড করে দেবে এটা।
কিছু করতে হবে না।
ও কি জানি।
বেশ, তুমি তাহলে ইয়ে করো ওই
তাহলে কাল সকাল দিয়ে আসবো। তাহলে
আমার কিন্তু আমি ইয়ে পালাবো, ওই জন্য বলছি আমি।
কাল সকালে একবারে আটটার মধ্যে।
তুমি কাল ধরে বলবে যে আসতে পারলাম না, দুপুরবেলা এলে।
একদম
কথা কথা
ঠিক আছে,
ব্যাস ঠিক আছে, যাও।
কথা কথা।
ব্যাস, কত খরচ পড়বে মোটামুটি?
বেশ।
এদিকে দশ ফুট হ্যাঙ্গিংয়ে আপনার পাঁচশো, আর কেবিন তার আপনার ষোলো ষোলো টাকা ফুট। বারো ফুটে কত হয়েছে কেবিন তার?
হ্যাঁ, পনেরো বারো একশো আশি, দুশো টাকায় ধরো।
বারো ফুটে দুশো টাকা আর পাঁচশো
হ্যাঁ হুম, সাতশো
সাতশো, আর এই করে আপনার আমাদের আটশো টাকা।
সাতশো।
আটশো টাকা খরচ পড়বে। বেশ, তুমি কালকে কিন্তু অন্য জায়গায় পাইপ তুলতে লেগো না।
আর হ্যাঁ, এই আছে আপনার এই কাঁচা রবাট আছে একটা, আর ব্ল্যাক টেপ আছে। ওই আপনি এদিকে আটশো আর সাতশো কত হয়েছে? পনেরোশো নাকি ষোলোশো টাকা বটে কাঁচা রবাট।
হুম, বেশ, তুমি ঢাকা দিয়ে রাখো।
ঠিক আছে।
এখন বাজে সাড়ে সাতটার পরেই। চা খেতে আমাদের আজ অনেকটাই লেট হয়ে গেল। আমরা আজকে কচুরি দিয়ে চা খাবো। ছেলে আছে, হাজবেন্ড আছে, তার জন্যেই কচুরি আর চা। আবার আপনাদের সঙ্গে কালকে দেখাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে লাইক কমেন্ট করবেন, যারা করেছেন সাবস্ক্রাইব লাইক কমেন্ট, তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। আর ভালো মন্দ যদি লাগে সেটাও কমেন্ট করবেন, জানতে পারবো কোন জায়গাটা আমার ভালো হচ্ছে না বা কোন জায়গাটায় ভালো হচ্ছে, কারণ আমি নতুন করছি তো ওই জন্য একটু হয়তো খারাপ হচ্ছে, আমিও নিজেও বুঝতে পারছি। তো আপনারাও জানাবেন কে কী করলে একটু ভালো হবে আর কি। আজ এখানে ভিডিওটা রাখছি, আবার দেখা হবে আগামীকাল।